ভারতের একেবারেই কুলগেসা আমাদের বাংলাদেশ এবং ভারতের বর্ডারে রয়েছি, আর এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আবারও বলছি আপনাদেরকে, আমাদের ডান পাশে রয়েছে বাংলাদেশের জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের শিবরচক গ্রাম এবং বাম পাশে রয়েছে ভারতের করিমগঞ্জ জেলার বটেরচক গ্রাম।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? Journey Life টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আর আমাদের ক্যামেরার সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার মোহাম্মদ জাকির আহমদ। তিনি জকিগঞ্জ তথা সিলেট সিলেট বিভাগের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ, সংবাদ সংগ্রহ করে থাকেন, যা আমরা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ায় দেখে থাকি। শুধু তিনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর তা নয়, গ্রাম থেকে উঠে আসা এই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু নিউজ অফ জকিগঞ্জ নামে সংবাদপত্রের ডিরেক্টর এবং সংবাদদাতা। আজ আপনারা দেখতে পাবেন আমাদের সেই জনপ্রিয় জাকির ভাইয়ের কাছ থেকে যে এখানে সুন্দর একটি জায়গায় আমরা বিকালে এসেছি, যে জায়গাটি হচ্ছে জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নে অবস্থিত সুরমা নদীর মধ্যখান। এখানকার কিন্তু তার পিছনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশের শিবেরচক, এবং আপনারা যেখানে পূর্ব দিকে যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারতের আসাম প্রদেশের ভোটের চক এলাকা। যাই হোক, আজ আমরা শুনবো ওনার কাছ থেকে যে এখানকার পরিস্থিতি বা এখানকার প্রাকৃতিক অবস্থা, এভরিথিং। চোখ রাখুন Journey Life টোয়েন্টি ফোরের।
অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে কিছু বলার জন্য বন্ধুবর কাজী জুবেরকে। আপনারা জানেন সবসময় আমরা Journey Life টোয়েন্টি ফোরে ইতিহাস, ঐতিহ্য, সংবাদ এবং সম্ভাবনা তুলে ধরি। তার পাশাপাশি যিনি তার কথার মধ্যে ফুটে তুলেছেন ফুটে উঠেছেন যে নিউজ অফ জকিগঞ্জ, এরই এই নিউজ অফ জকিগঞ্জ মিডিয়া থেকে আপনারা অনেকেই আমাকে চেনেন। আপনাদের জন্য সবসময় আমরা নিউজ অফ জকিগঞ্জের সংবাদ এবং সম্ভাবনা এবং সেই সাথে Journey Life টোয়েন্টি ফোরে আমরা ইতিহাস ঐতিহ্য সবসময় তুলে ধরার চেষ্টা করি। আজকের এই পড়ন্ত বিকেলে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে বাংলাদেশের প্রান্তরে। আমাদের ডান পাশে রয়েছে বাংলাদেশের জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের শিবেরচক গ্রাম এবং আমাদের বাম পাশে রয়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদী অনেকটা শুকিয়ে গেছে, পায়ে হেঁটেই কিন্তু ওপারে যাওয়া যাচ্ছে। সেটি হচ্ছে ভারতের করিমগঞ্জ জেলার বটেরচক গ্রাম, এই যে আমাদের একেবারেই সন্নিকটে। তো আজকে এখানকার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেই সাথে আমাকে নিয়ে কিছু বলার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি জুবের ভাইকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা যে রাস্তা দিয়ে এই মুহূর্তে যাচ্ছি সেই রাস্তা হচ্ছে ছোট্ট একটি ডাইক ছিল বা মেঠো পথের মতো নদীর কিনারা ছিল বা পাড় ছিল। সেই পাড়কে এখন বর্তমানে আমরা যতটুকু জানি যে হাইওয়ে রোডের আদলে নির্মাণ করা হচ্ছে একটি রোড। এখান এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি পারাপার করবে। তবে কিছু কিছু জায়গায় ভারতীয় বিএসএফ কাজে বাধা দিচ্ছে, তাই বাংলাদেশের কাজে ব্যাঘাত ঘটছে এবং আমরা আশা করি সেই সমস্যার যদি নিরসন হয় তাহলে আমাদের বাংলাদেশের প্রান্তরে যে ডাইক রয়েছে সেই ডাইক দিয়ে গাড়ি চলাচল করবে এবং এই যে প্রত্যন্ত অঞ্চলের মানুষের অনেকটা কষ্ট বা দুর্ভোগ লাঘব হবে এবং মানুষের সুবিধা হবে, জনজীবনে নেমে আসবে পরিবর্তন, তারা উন্নত জীবনযাপন পার করবে। তো আজকের এই পড়ন্ত বিকেলে আমরা নতুন এক পরিবেশে নতুন এক অভিজ্ঞতা নিয়ে আজকে আপনাদের সামনে আজকের এই কন্টেন্টটি তুলে ধরছি যে আমরা ভারতের একেবারেই কুলগেসা আমাদের বাংলাদেশ এবং ভারতের বর্ডারে রয়েছি। আর এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আবারও বলছি আপনাদেরকে, আমাদের ডান পাশে রয়েছে বাংলাদেশের জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের শিবরচক গ্রাম এবং বাম পাশে রয়েছে ভারতের করিমগঞ্জ জেলার বটেরচক গ্রাম। মধ্যবর্তী স্থানে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশ ভারত সীমান্তে একেবারেই কুলগেসা আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং এখান থেকেই আমরা ভারতের এই যে কৃষক যারা ফসল ফলায় শীতকালীন সেই সবুজের সমারোহ উপভোগ করছি এবং বাংলাদেশ প্রান্তরে যে ডাইক মেরামতের কাজ চলছে সেই টুকু আমরা উপভোগ করছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার সাথে থাকার জন্য জুবের ভাইকে, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল দর্শকবৃন্দকে।